বা ফোন দেয়, এই জন্য আপনি দেখাইলেন। তা যাই হোক, গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা কি ভাইয়া অকটেন?
ভাই এক্সিও, এটা জি গ্রেডের গাড়ি ভাই।
জি গ্রেড, A C touch, push start, পঁচিশ কিলো যাবে।
জি ভাই, A C touch, পঁচিশ পঁচিশ কিলো যাবে।
এবং এটা মাইলেজ কত মাইলেজ? পঞ্চান্ন হাজার কিলোমিটার রান করছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, পুরোপুরি অকটেন ডিপেন্ড ভাই, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার কিলোমিটার।
টোটালি অকটেন না? এটা মাইলেজটা দেখেন তো কত আছে ভাইয়া? অনলি পঞ্চান্ন হাজার কিলোমিটার রান করা।
জি ভাই, বলতে আজকের দাম জন্য হচ্ছে
লসে দিয়ে না দিপস,
পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা মাত্র। জান জি।
পঁয়ত্রিশ আশি, পঁয়ত্রিশ আশি। ওকে, সুপ্রিয় দর্শক, Business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এসএ কার সেন্টার চলে আসছি। আর এসএ কার সেন্টার সাধারণত কেয়ার ফর্টি টু বা স্ট্যান্ডার্ড উপর নোয়া অ্যাভেলেবেল থাকে না, বাট চমৎকার একটা কন্ডিশনে স্ট্যান্ডার্ড উপর নোয়া চলে আসছে। যে ভাইরা অনেকদিন ঘোরাঘুরি করতেছেন নিচা ফ্লোর নিচা ফ্লোর নিচা ফ্লোর বলে, তাদের জন্য একটা নোহা। এছাড়াও শোরুমে কিন্তু প্রচুর কালেকশন। আপনি হয়তো বা সেভেন সিটার গাড়ির জন্য ঘুরতেছেন, আপনি হয়তো বা ভালো একটা প্রিমিয়ামের জন্য ঘুরতেছেন, আপনি একটা বাচ্চাকে স্কুলে নেওয়ার জন্য টিপটপ একটা গাড়ি চাচ্ছিলেন, তাদের জন্য একোয়া আছে, পিছনে আমাদের কাছে এক্স নোয়া আছে, সাথে থাকতে হবে, এক্সিও আছে, সাথে থাকেন। আর আমরা ফার্স্ট আজকে শুরু করব একটা স্ট্যান্ডার্ড উপর নোয়া দিয়ে। আর আমাদের সাথে কিন্তু বড় বড় মতো আজকেও আছেন জাহিদ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
আসি ভাই, ভালো ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঠিকানা বলে দেন আপনাদের শোরুমের বড় ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে খিলগাঁও এসএ মডেল কলেজের অপোজিট সাইডে এসএ কার সেন্টার।
আচ্ছা, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন বড় ভাই?
ভাই এই যে কেয়ার ফোরটি টু, আমি চাই চাইছিলাম না কাস্টমারকে দেখাইতে, আপনি যেহেতু যেহেতু গাড়িটা ওয়াশ পালিশ হয় নাই, ডাস্টারই দেয়নি এখন পর্যন্ত, ধুলাবালি সব পড়ে রয়েছে, তারপরে আপনি দেখাচ্ছেন,
না না, এটা ভাই অনেক ভাই চায়। এই দেখেন, এই যে একটু দেখাই দিই, এই যে দেখেন দুলাবালিটা দেখাই দিলাম, কিন্তু আমার অনেক ভাই এগুলো চায়, যার কারণে আমি দেখাই দিলাম যাতে একটা ভাই স্বপ্ন পূরণ হয়।
বুঝছেন? যেহেতু আপনি বলতেছেন অনেক ভাই আপনার কাছে রিকোয়েস্ট করে বা ফোন দেয়, এই জন্য আপনি দেখাইলেন। তা যাই হোক, গাড়িটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন। গাড়িটা দাম আস্কিং প্রাইস দেওয়া আছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
তেলের গাড়ি, তেরো তেরো পঞ্চাশ, আসলে দাম কমাই দিন ভাই,
জি ভাই, তেলের গাড়ি। জি ভাই, আসলে ইনশাল্লাহ দাম কমাই দিন ভাই, কিছুটা কিছুটা কমাই দিন।
কমাই দিবেন ইনশাল্লাহ। ওকে, এরপর আমরা টিপটপ একটা গাড়ি দিয়ে শুরু করি,
এরপরে যারা স্কুল বাচ্চা নেওয়ার জন্য খুঁজতেছেন একটা সুন্দর নীল পরি গাড়ি, ভাই একদম নীল পরি ঝাঁকঝিক ভাই।
নীলপুর। এটার মডেল কত ভাইয়া?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
পেপারস আপডেট,
যে ভাই প্রতিটা গাড়ির আলহামদুলিল্লাহ এক বছর পেপার আপডেট পাবে ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যাটারি বুস্টার. এটার দাম কত চান জাহিদ ভাই?
ভাই একটা হাইব্রিড গাড়ি, এই গাড়িটা মাইলেজ কত যাবে জানেন ভাই?
কত ভাইয়া?
এ ভাই এক লিটার তেলে সর্বনিম্ন হলেও পঁচিশ কিলো যাবে।
পঁচিশ কিলো যাবে। এবং এটা মাইলেজ কত মাইলেজ? পঞ্চান্ন হাজার কিলোমিটার রান করছে।
জি ভাই, জি ভাই, জি ভাই।
পঞ্চান্ন। দাম কত চান?
দাম চাচ্ছি আস্কিং দেওয়া আছে ষোলো লক্ষ নব্বই হাজার টাকা, কিন্তু আজকের জন্য মাত্র মাত্র পনেরো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো নব্বই দেওয়া আছে, পনেরো আশি সর্বোচ্চ ডিসকাউন্ট, পনেরো আশি।
জি ভাই, সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিলাম ভাই।
এরপর আমরা একটা প্রিমিয়াম দিব ভাইয়া। এটা মডেল কত বড় ভাই?
এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার ষোলোর মডেল,
আর রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন দুই হাজার বাইশে।
বাইশে, পঁচিশটা তেলের গাড়ি,
জি ভাই, পঁচিশটার তেলের গাড়ি ভাই, পনেরোশো সিসির গাড়ি ভাই, মাইলেজ মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
জি সুপারিয়র। এটা মাইলেজ কত? এটা দাম কত চান?
ভাই এটার দাম দিচ্ছি আমরা, আস্কিং প্রাইস দেওয়া আছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু আজকের জন্য দাম হচ্ছে আঠাশ লক্ষ আশি হাজার টাকা মাত্র, আশি হাজার টাকা মাত্র।
আঠাইশ আশি, আঠাইশ আশি, ওকে। এরপর আমাদের থাকছে আরেকটা চমৎকার
এরপরে সম্পূর্ণ একটা তেলের গাড়ি এক্সিও।
সম্পূর্ণ তেলের গাড়ি।
জি ভাই, এটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই হাজার তেইশের registration.
এটা মডেল কত ভাইয়া? উনিশ মডেল না? Touch A C, push start.
জি ভাই, Push start.
ভাইয়া এটা কি অকটেন? টোটালি অকটেন না?
জি ভাই, পুরোপুরি অকটেন ডিপেন্ড ভাই, মাত্র পাঁচ পঞ্চাশ হাজার কিলোমিটার।
এটা মাইলেজটা দেখেন তো কত আছে ভাইয়া? অনলি পঞ্চান্ন হাজার কিলোমিটার রান করা।
জি ভাই, জি ভাই, এটার দাম আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এটার দাম কত চান আজকে? কত?
আজকের জন্য সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
সাতাইশ আশি না, সত্তর, সাতাইশ সত্তর।
আচ্ছা ঠিক আছে, সত্তর হাজার টাকা, ঠিক আছে।
সেভেন সিটের গাড়ির জন্য অনেক ভাই খোঁজাখুঁজি করতেছেন, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছেন, মিলাইতে পারতেছেন না, ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন না, তাদের জন্য আজকে সেভেন সিটের একটা অ্যাভেঞ্জার নিয়ে আসছি।
এরপরে অ্যাভেঞ্জা ভাই,
Papers complete, A C complete. Model কত ভাইয়া? আটের মডেল।
মডেল হচ্ছে দুই হাজার আটের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
দুই দেখেন ফ্রেশটা শুধু দেখেন, যারা ভিডিও দেখতেছেন ওই বাইরে শুধু ফ্রেশটা দেখেন। Dual A C, papers complete, A C complete, all update condition আছে।
জি ভাই,
এবং এই গাড়িটা পার্সোনাল ইউজার একটা গাড়ি, ডক্টর ইউজার একটা গাড়ি। ওই যে দেখেন লোগোটা দেখলে হয়তো বুঝতেছেন। ভাইয়া এটার দাম কত চান?
ভাই গাড়ি বুঝে তো দাম হওয়ার দরকার বেশি, কিন্তু আমরা আজকে কমাই দিলাম আজকের জন্য বারো লক্ষ নব্বই হাজার টাকা।
না হোক আজকে কমাই দেন, নব্বই না আশি,
আচ্ছা আশি হাজার টাকা যান, আশি হাজার টাকা।
বারো আশি, বারো লক্ষ আশি হাজার টাকায় সেভেন সিটের অ্যাভেঞ্জার আসেন, তারপরও কথা বলার সুযোগ পাবে Business ninety nine থেকে আসলে। নিশান এক্সট্রেইল, এটা হচ্ছে তেলের গাড়ি প্লাস হাইব্রিড ইউনিট, এর ব্যাটারি বুস্টার সবকিছু আপনি যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবে।
জি জি ভাই, অবশ্যই প্রতিটা গাড়ি যে কোনো জায়গা থেকে চেক করতে পারবে, প্রতিটা গাড়ি যে কোনো জায়গায় থেকে এসএ কার সেন্টারের প্রতিটা গাড়ি আলহামদুলিল্লাহ যে কোনো জায়গা থেকে আপনারা চেক করাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
এটা এটা প্যাকেজ কি?
শুনেন আরেকটা কথা বলি, নাভানায় নাভানায় তো আপনি কোনো গাড়ি নিয়ে গেলে আমাদের পক্ষে না বা আপনাদের পক্ষে না, ওরা যা রিপোর্ট তাই দিবে, তাই না?
নামানা বুঝি না, যে কোনো জায়গায় নিব, রহিমা আফরোজ দিব, যে কোনো জায়গায় নিক।
যে কোনো জায়গায় যে কোনো জায়গায় নিতে পারবে, সমস্যা নেই।
নামানার কথা বললে মনে করবো আপনাদের আবার লাইন আছে,
হ্যাঁ না আচ্ছা, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবো, কোনো সমস্যা নেই।
আপনাদের সম্পর্ক থাকতে পারে, দরকার নাই।
হ্যাঁ
যে কোনো জায়গায় যে কোনো অ্যানালাইসিস সেন্টারে চেক করে এরপর গাড়ি নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ
উনিশের মডেল, রেজিস্ট্রেশন চব্বিশ, পেপার কমপ্লিট, এসি কমপ্লিট। ভাইয়া এটার প্যাকেজটা জানতে চাইছিলাম,
ভাই, এটা একটা এক্সটিমার প্যাকেজ।
স্টেমার প্যাকেজ।
জি ভাই, এই গাড়িটা দেখেন থ্রি সিক্সটি ক্যামেরা আছে, মাত্র পঞ্চান্ন হাজার কিলোমিটার, এই ছাপ্পান্ন হাজার কিলোমিটার।
এটা মাইলেজটা কত? ছাপ্পান্ন হাজার।
জি ভাই, এটার দাম আমাদের আস্কিং প্রাইস দেওয়া আছে পঁয়ত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এটার দাম কত চান জাহিদ ভাই? দেখো আজকে কমাই দেন,
আজকের জন্য চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চৌত্রিশ পঞ্চাশ, চৌত্রিশ পঞ্চাশ, ওকে।
জি ভাই,
এবার একটা ফিল্টার দিই আমরা, আরেকটা করলা ফিল্টার।
এরপরে ফিল্টার দেই, করলা ফিল্টার,
এটার মডেল কত ভাইয়া?
এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, সব আলহামদুলিল্লাহ অরিজিনাল।
এটা গ্লাস লাইট অরিজিনাল?
এটা তেলের গাড়ি ভাই।
জি ভাই, সম্পূর্ণ একটা তেলের গাড়ি।
এটার দাম কত চান জাহিদ ভাই?
এটার দাম আমাদের দেওয়া আছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আজকের জন্য মাত্র উনিশ লক্ষ টাকা।
উনিশ লক্ষ, উনিশ লক্ষ টাকা।
জি ভাই,
তারপর আসেন গাড়ি দেখে দামাদামি করে নিতে পারবেন।
জি ভাই,
এরপর আমাদের কাছে দুই দুইটা এক্স নোয়া আছে। মজার বিষয় হচ্ছে এই গাড়িটার বয়স মাত্র তিন মাস। আপনি প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকা সেভ হবে যে ভাই এই গাড়িটা নেবেন। আরো মজার বিষয় হচ্ছে, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, এই গাড়িটা চাইলে আপনি ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
জি ভাই, এটা দুই হাজার উনিশের মডেল, দুই হাজার পঁচিশের মার্চের রেজিস্ট্রেশন ভাই।
এটা মডেল ইয়ার কত ভাইয়া? মাস্টার রেজিস্ট্রেশন, one door power, captain seat, ceiling monitor, everything আছে।
এক ডোর পাওয়ার আছে গাড়িটার, এই দেন খুলতে সিম সিম।
ফুল রেডি গাড়ি, রেডি গাড়ি, ফুল রেডি গাড়ি, নতুন গাড়ি।
জি ভাই, জি ভাই,
এটা আমি দেখাবোই না, এটা দেখাবো না, কিছু দেখানোর নাই। তার কারণ হচ্ছে এই গাড়িটার বয়স মাত্র তিন মাস, অনলি তিন মাস। আর পেপার কমপ্লিট, এসি কমপ্লিট। এটার দাম আমরা দিব মাত্র কত ভাইয়া? বত্রিশ লাখ বলছিলেন,
নো সরি, ছত্রিশ লক্ষ আশি হাজার টাকা দেওয়া আছে মডেল।
ছত্রিশ আশি।
ভাই একটা নতুন গাড়ি বত্রিশ লক্ষ টাকা হয় ভাই।
না আজকে ডিসকাউন্ট দিয়ে দেন,
আজকে ডিসকাউন্ট বলতে আজকের দাম জন্য হচ্ছে
লসে দিয়ে না, ডিসকাউন্ট
পঁয়ত্রিশ লক্ষ আশি হাজার টাকা মাত্র। জান জি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আশি, পঁয়ত্রিশ আশি, ওকে। এরপর আমাদের কাছে সতেরো মডেল একটা নোয়া আছে, যেটা হচ্ছে ডোর পাওয়ার আছে, টু ডোর পাওয়ার থাকবে না ভাইয়া?
জি ভাই,
না one door, single door power না, পাল কালার হাইব্রিড।
না single door power, এটা হাইব্রিড।
এটা ব্যাটারি বুস্টার কেমন হবে জাহিদ ভাই?
জি আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
এই দেখেন স্টিকারগুলো, জাপানি স্টিকারগুলো এখন আছে। এটা ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ওকে আছে ভাইয়া?
জি ভাই আলহামদুলিল্লাহ সব ওকে আছে।
এটা প্রাইস কত চান?
এটার প্রাইস চাচ্ছি আমরা ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
পঁচিশ আশি, পঁচিশ আশি।
জি
আচ্ছা, এক্সিও আছে এই পাশে পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। এটা কি ভাইয়া অকটেন?
ভাই, এক্সিও এটা জি গ্রেডের গাড়ি ভাই।
জি গ্রেড, A C touch, push start
জি ভাই, A C touch, push start, হ্যাঁ idle stop, emergency braking system সব কিছু আছে গাড়িটার ভাই।
সবই আছে তাই তো?
জি,
এটার দাম কত চান?
এটার দাম চাচ্ছি আমরা বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ আশি।
জি, ডিসকাউন্ট প্রাইস এটাতে প্রতিটাতে ডিসকাউন্ট দেওয়া আছে, এটাতে দিব না, এটা যেহেতু কাস্টমার আসবে তারপর কথা বলবো।
ডিসকাউন্ট প্রাইস এটাতে দিবেন না, কথা বলে দিবেন এই তো?
জি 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 জি
আচ্ছা, আমারও শোনাইবেন না তাই তো? আচ্ছা, এবার মার্সিডিজ, মার্সিডিজের ব্যাপারে আমরা তেমন কিছু বলবো না। এই গাড়িটা অনেকের স্বপ্ন, যাতে করে স্বপ্ন পূরণ হওয়ার মতো প্রাইসে থাকবে। Paper complete, A C complete, all update কন্ডিশনে।
জি ভাই, অল আপডেট একটা গাড়ি,
আমরা গাড়িটা দেখালাম। হ্যাঁ ভাইয়া,
খুবই ফ্রেশ একটা গাড়ি, সম্পূর্ণ আপডেট পাবে, সমস্যা নাই। এই দেখেন কত সুন্দর ব্র্যান্ড, এই ব্র্যান্ডের গাড়ি ভাই কি বলবো, যারা চালাবে রাজকীয় গাড়ি, স্বপ্নের গাড়ি একটা, ঠিক বলছেন।
স্বপ্ন, স্বপ্ন, এটা স্বপ্ন। এটা দাম কত চান?
এটার দাম চাচ্ছি মাত্র সাড়ে বারো লাখ টাকা।
সাড়ে বারো। এক্স করোলা নেবেন না মার্সিডিজ নেবেন, ডিসিশন আপনার। এরপর আমরা দিব পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশনে আরেকটা চমৎকার এক্সিও, অকটেন দিবেন, কালার ঠিকই সেম, দাম মনে হয় মোটামুটি সেমই।
জি ভাই, দাম মোটামুটি সেম, ওইটা মনে করেন পুশে স্টার্ট, এটা চাবিতে স্টার্ট।
চাবিতে স্টার্ট।
এটার দাম হচ্ছে একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকের জন্য একুশ লক্ষ টাকা।
একুশ আস একুশ লক্ষ টাকা।
জি ভাই, মাত্র একুশ লক্ষ টাকা।
এরপর এটা দিব বড় ভাই
হ্যাঁ অবশ্যই, জি করলা
জি করলা, জি করলা দিব দশ লাখ টাকা নাকি বড় ভাই? জি করলা
দশ লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
ভাই দেখেন মডেল তিনের মডেল চারের রেজিস্ট্রেশন, গাড়িটা একটু দেখান।
মডেল তিন,
দেখেন এত ফ্রেশ গাড়ি, তিনের গাড়ি এত ফ্রেশ,
তিনের মডেল দেখছেন, তিনের মডেল, রেজিস্ট্রেশন চার, beige interior, A C complete, paper complete,
দেখান। জি জি, আবার গাড়িটা LPG করা আছে ভাই।
এলপিজি করা, সতেরো সিরিয়াল।
জি,
এটার দাম দশ লাখ নব্বই।
দশ লাখ নব্বই,
সিসি কত ভাইয়া?
আঠারোশো সিসি ভাই।
আঠারোশো অরিজিনাল।
জি ভাই, এই গাড়িটাতে যদি আপনি জাস্ট পাঁচ মিনিট বসে থাকেন আপনি একদম ঠান্ডা হয়ে যাবেন, বরফ হয়ে যাবেন।
আচ্ছা, এসি নিয়ে কোনো টেনশন নাই, টেনশন নাই।
এসি নিয়ে কোনো টেনশন নেই।
ওকে,
নীলপরিটা আর একটু দিই। এই যে নীলপরিটা আমাদের যারা ছোট পরিবার, তিনজন চারজনের পরিবার অথবা স্কুল নিয়ে যায় বাচ্চাদের জন্য, তাদের জন্য এই গাড়িটা একটা বেস্ট গাড়ি ভাই।
মডেল ষোলো, রেজিস্ট্রেশন বাইশ, দাম দিছি আমরা ষোলো লক্ষ নব্বই,
ষোলোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন, কিন্তু আজকের জন্য পনেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র, পনেরো আশি হাজার টাকা ভাই।
পনেরো আশি,
ভিতরটা একটু দেখান গাড়িটার, পুশ স্টার্ট, হাইব্রিড একটা গাড়ি।
পনেরো আশি। ওয়াও, এটা তো ওয়াও।
জি,
এবং এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকে না, অন্য অন্য অ্যাকোয়াগুলোতে এগুলো পাইনি আমরা, বাট এই গাড়িটাতে খুবই সুন্দর একটা গাড়ি এবং leather seat, all update condition আছে। ভাইয়া এটা দাম কত? পনেরো নব্বই।
ও ষোলো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস দেওয়া আছে, আজকের জন্য পনেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র।
ঠিক আছে বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের খিলগাঁও এসএ কার সেন্টার, মডেল কলেজের অপোজিট সাইডে এসএ কার সেন্টার। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।